Ura Dhura গানটা রিলিজ হওয়ার পরে অনেক সাকিবিয়ান দেখলাম কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাচ্ছে, আমাকে পার্সোনাল জানাচ্ছে যে ভাই Ura Dhura গানের ভিউজের থেকে লাইক কমেন্ট বেশি হয় কি করে? মানে কমেন্টের পর কমেন্ট, পোস্টের পর পোস্ট, ফেসবুকে শুধু পোস্ট হয়েই যাচ্ছে, পোস্ট হয়েই যাচ্ছে, যে এটা কি করে সম্ভব? এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। মানে Ura Dhura গান সম্পর্কে কিছু তথ্য আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। সাকিবিয়ানদের কিছু ডাউট ক্লিয়ার করব। প্রথমত ভালো করে বুঝবে, প্রথম যেটা তোমাদের মানে কোশ্চেন যে লাইক কমেন্টের থেকে ভিউজ কম কেন? দেখো, গানটা ছাড়ার সঙ্গে সঙ্গে ওই চ্যানেলে যেসব অডিয়েন্সরা আছে এবং যেসব আমাদের মানে যারা শাকিব খানের ডাইহার্ড ফ্যান, তারা তো গানটার অপেক্ষা অধীর আগ্রহে বসে আছে, ঠিক আছে, যে কখন গান আসবে কখন গান আসবে। আর যদি ফ্যান বেস অন্য লেভেলের হয়, আর শাকিব খানের ফ্যান বেস তো জাস্ট অন্য লেভেলের, তাই গানটা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে সকল সাকিবিয়ান ওই গানটার উপর ঝাঁপিয়ে পড়েছে। মানে গানটা শোনার আগেই ওই গান খারাপ হোক হোক বা ভালো হোক, সেই সেই অবধি সাকিবিয়ানরা যাচ্ছে না, আগে লাইক করে যাচ্ছে, কমেন্ট করে যাচ্ছে, আগে লাইক দাবাতে হবে। এই কারণে এত লাইক পড়েছে, এত কমেন্ট পড়েছে যে ইউটিউব ওটা ধরতে পারছে না, ইউটিউব অলরেডি হ্যাং করে যাচ্ছে, ক্র্যাক হয়ে যাচ্ছে, মানে ইউটিউব সেটা ই করতে পারছে না, বিবেচনা করতে পারছে না, তাতে ওদের ইউটিউবের মাথায় হ্যাং করে গেছে, ক্র্যাক করে নিতে পারছে না। এই কারণে এই কারণে এই ইউটিউবের একটা প্রসেসিং থাকে, ঠিক আছে, একটা মানে রিদমের উপর চলে। এই কারণে ইউটিউব যেহেতু ওটা ধরতে পারেনি, এই কারণে লাইকের থেকে লাইক কমেন্টের থেকে ভিউজ কম দেখাচ্ছে। ব্যাপারটা বুঝতে পারলে তো ইউটিউব এটা মানে ক্র্যাক করতে পারেনি, ধরতে পারেনি, এই কারণে এই বিষয়টা হয়েছে। তারপরে অনেক সাকিবিয়ানের কোশ্চেন যে কপি কপি চারপাশে বলা হয়েছিল, কিন্তু এই গানটা তো ক্রেডিট দিয়ে দিয়েছে, তাহলে এখন যেন কপি বলা না হয়। হ্যাঁ, এই কি Ura Dhura গানটা কিন্তু কোনো একটা মানে গান থেকে ইন্সপায়ার, ওই গানটার নাম মনে আসছে না, একটা প্রথম একটা বাজে সং থেকে মানে ইন্সপায়ার হয়েছে, প্রথমে উঠেছিল, তারপরে শুনলাম অন্য একটা গান থেকে মানে এসেছে, তার ঠিক ওই ওই পিছনের গানে যাচ্ছে না, যেহেতু ক্রেডিট দিয়ে দিয়েছে তখন। এখন আর দেখবে কেউ এই গানটা নিয়ে মানে কি বলবো, এই Ura Dhura গানটা নিয়ে কেউ এখন আর ওই কপি কপি বলবে না, কারণ ক্রেডিট দেওয়া হয়েছে। এটা প্রথমে যখন টিজারটা আসে তখন কেউ জানতো না, বুঝলে তো, কেউ জানতো না, এই কারণে কপি কপি বলেছে। এখন সবাই জানে, এই কারণে এখন আর কপি কপি বলবে না, যেহেতু ক্রেডিট দেওয়া হয়েছে। তাই এগুলো দ্বিতীয় ডাউট। তৃতীয়তে অনেক সাকিবিয়ান বলছে যে তুফান সিনেমার গান কি হিন্দি ভাষায় রিলিজ হবে, তুফান সিনেমার ট্রেলার কি হিন্দি ভাষায় রিলিজ হবে? এই কোশ্চেনটা আমার কাছে অনেকে করছে। দেখো, ট্রেলার হিন্দি ভাষায় রিলিজ হবে, হ্যাঁ হিন্দিতে ডাব হবে, আমার যেটা মনে হচ্ছে হিন্দিতে ডাব হবে নিশ্চয়ই, কিন্তু গান গান হিন্দি ভাষায় ডাব হবে কিনা এটা নিয়ে আমার কাছে কোনো আপডেট নেই। যারা শাকিব খানের খবরাখবর রাখো, মানে ভিতরের খবর যারা রাখো শাকিব খানের, তারা প্লিজ আমাকে কমেন্টে জানাও এই বিষয়টা নিয়ে। আমিও ডাউটে, আমারও এই বিষয়ে তথ্য নেই, গান কি হিন্দি ভাষায় ডাব হবে কিনা। ট্রেলার হয়তো নাইনটি পার্সেন্ট হবে আমার জানা মতে, এটা নিয়েও আমি ডাউটে। এটা আমি যারা সাকিবিয়ান শাকিব খানের ভিতরকার খবর রাখে তাদের হাতে ছেড়ে দিলাম, কিন্তু প্রথম দুটো বিষয় কিন্তু তোমাদের একেবারে ভালোভাবে ক্লিয়ার করে দিলাম। তাই তোমরা মানে ই হওয়ার কোনো দরকার নেই যে এটা কী করে সম্ভব, এটা সম্ভব, ঠিক আছে। যারা ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে জানে তারা এটা নিয়ে না ঠিক আছে, শাকিব খানের ফ্যান বেস, শাকিব খান এটা ক্র্যাক করে নিয়েছে, তাদের কাছে নর্মালি, যারা জানে, যারা জানে না তাদের কাছে অনেক কোশ্চেন হতে পারে, সেটা ডাউটটা তো তোমাদের ক্লিয়ার করে দিলাম। তা শাকিব খানের এই উড়াধরা গানটা মানে তুফান সিনেমার এই গানটা তোমাদের কেমন লাগলো তুমি প্লিজ কমেন্টে জানিও। আমি তো রিয়াকশন করেছি, আমার খুব ভালো লেগেছে, তোমরা চেক আউট করে নিতে পারো রিয়াকশন ভিডিওটা। তা প্লিজ ভাই তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই ভিডিওতে লাইক কমেন্ট মাস্ট বি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।